বৃষ্টি পড়লে মানুষ গান লাগিয়ে দেয় হিন্দি সিরিয়াল লাগায় দেয় নো বৃষ্টি দেখলে আল্লাহ হাবিব ভয় পেয়ে যেতেন একবার ঘরে ঢুকতেন আরেকবার বেরোতেন আম্মাজন আয়েশা বলতেন ভয় পান কেন আল্লাহ হাবিব বললেন জানি না এই মেঘ থেকে বজ্রপাত এসে মদিনাটার জ্বালিয়ে দিবে নাকি মেঘ থেকে বৃষ্টি এসে মদিনাটার উর্বর করে দিবে আমি তো জানি না ভয় হয় দোয়া করতেন আল্লাহ হুম আজ কিনা গেই চান মুগই চান মারিয়ান মারিয়ান না ফে আন মুখাই দর আজ ইলান আজেল আল্লাহ আপনি উপকারী বৃষ্টি দেন এমন বৃষ্টি যেটাতে আমার আমাদের রিজিক আছে গবাদি পশুগুলোর রিজিক আছে কল্যাণজনক বৃষ্টি দেন ভালো বৃষ্টি হলে তাড়াতাড়ি দেন দেরি করেন না কনসুবাহান আল্লাহ